সম্মানিত সভাপতি, আমার বন্ধু মানুষ, অনেক বছর ধরে আমি তাকে চিনি এবং তার যে নানামুখী তার যে ইন্টারেস্ট, তবে এটা জানতাম না এখানে আসার আগ পর্যন্ত এই বিষয়ে যে আপনার এখানে ইন্টারেস্ট রয়েছে। এবং তো ভালো লাগলো যে আপনারা যারা বিভিন্ন ইসের সাথে সংযোগ রাখেন এবং সমাজে আপনারা যারা প্রতিষ্ঠিত তারা এর সাথে ইনভলভড। এছাড়া প্রফেশনালি যে এনগেজড যারা দায়িত্বে ছিলেন এবং দায়িত্বে আছেন, আন্তর্জাতিক যে প্রতিষ্ঠান তার যে প্রতিনিধি এখানে রয়েছেন, উপস্থিত যারা এখানে আমি তরুণদেরও দেখতে পাচ্ছি, অন্যরাও যারা রয়েছেন, সকলে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলাপ করছি। আমাদের আসলে দৈনন্দিন জীবনে বেশ কিছু বিষয় আমাদেরকে অনেক বেশি তাড়া করে বেড়ায় এবং সম্ভবত সঙ্গত কারণেই, ধরেন রাজনৈতিক যে অস্থিরতা যেগুলো রয়েছে, সে যে বিষয়টি রয়েছে, প্রতিদিন আমরা আমাদেরকে সেগুলো ভাবিয়ে তোলে এবং যার ফলে যে আরও যে আমাদের পারিবারিক জীবন, আমাদের যে সামাজিক জীবন, সেগুলোকে বড় রকমভাবে ইনফ্লুয়েন্স করে এবং সেগুলোকে আমরা কিভাবে সামাল দেব, সেখানে যে সমস্যা যেগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো কিভাবে দূর করব এবং সেখানে যে ঐক্যবদ্ধভাবে যে রাষ্ট্র, নাগরিক সমাজ, experts, UN system, international organizations, বিভিন্ন কমিউনিটি অর্গানাইজেশনস, ব্যক্তি, তারপরে প্রফেশনাল বডিজ, এদের যে এনগেজমেন্ট, এগুলোকে ওই সমস্যাগুলোকে দূর করার জন্য, সে বিষয় নিয়ে আমাদের বোধহয় যৌথভাবে ভাবার সুযোগগুলো অনেক ক্ষীণ হয়ে আসছে, মানে পরিধিগুলো ছোট হয়ে আসছে এবং সম্ভবত এর একটা বড় রকমের দাদন আমাদের বিভিন্ন সময় আমাদেরকে দিতে হয়। কাজে এই যে 1-1.5 ঘন্টা আমরা এখানে যে বসছি, যে বিষয় সম্পর্কে একটা দায়িত্বে আমি রয়েছি, রাষ্ট্রীয় একটা দায়িত্ব হঠাৎ করেই আমার উপরে এটা বর্তেছে, কিন্তু সেখানেও যে আমারও যে একটা ভূমিকা আছে, এটাকে আমি ভাবতাম স্বাস্থ্য বিষয়ক একটা বিষয়, কিন্তু আজকে যখন এক্সপার্টদের কাছ থেকে শুনলাম, আমি more than convinced there is a role for the education ministry as well. এবং যেখানে খুব সঙ্গতভাবেই প্রথমেই যখন আমি সভাপতি সাহেবকে বললাম যে এখানে বোধহয় আমার বদলে ব্যক্তি এক্সকে তো বলা দরকার ছিল, তো উনি আমাকে আমার সেই ধারণাকে শুধরে দিলেন, বললেন আপনার মানে প্রভাব বলয় বা যাই বলেন, তার অধীনেই তো এত তরুণ তরুণী এবং সেখানে আপনার তো করণীয় অবশ্যই আছে। আমি ইমিডিয়েটলি I stood corrected যে exactly I think that's what it is. তো সেই প্রেক্ষিতেই এখানে আসলাম, সেই প্রেক্ষিতেই আজকে অনেক কিছুই এখান থেকে আহরিত যে জ্ঞান সেটা গ্রহণ করলাম এবং আমার মনে হয় অবশ্যই এখানে করণীয় অনেক কিছুই রয়েছে, অনেকগুলো বিষয় এখানে উত্থাপিত হয়েছে। এবং সর্বপ্রথমেই যে প্রসঙ্গটা এসেছিল যে জাতি হিসেবে আমি এই কথা আমি যেখানেই আমি যাই এটা বলি, কিছুটা ক্লিশের মতো হয়তো হয়ে গেছে আমার বক্তৃতা, দু একজন যারা শুনেছেন তারা বলবেন যেটা একাডেমিক ইনস্টিটিউশন, বিভিন্ন কনভোকেশন, যে দু চার জায়গায় যে আমি যেটা বলেছি, আমি সবসময় বলেছি যে আমরা এমন একটা সময় আমরা এখন বাস করছি যেখানে একটা অস্থির একটা সময় এবং একই সাথে সাথে একটা অপার সম্ভাবনার সময়। এই যে অপার সম্ভাবনা সৃষ্টি হয়েছে এই কারণে যে আমার বয়স 72 এবং আমরা কিন্তু মোটামুটিভাবে রিজাইন করেছিলাম এমন একটা বাস্তবতা যে যেখানে আমি নাগরিক হিসেবে যেই অধিকার নিয়ে আমি আমার সারা জীবনের আমার একটা চিন্তা ছিল, আমার ভাবনা ছিল, আমার তারুণ্য আমি যেখানে কাটিয়ে মানে করেছি, আমার যৌবন যেখানে আমি পার করেছি, আস্তে আস্তে সেই নাগরিকত্বের যে অধিকার যেগুলো ছিল সেগুলো আমি হারাতে বসেছিলাম। আমি ছোটোখাটো পত্রপত্রিকার মধ্যে লিখতাম, অধিকার সংক্রান্ত বিষয়গুলো নিয়ে লিখতাম, অধিকার সংক্রান্ত বিষয়ে আমি ছাত্র জীবন থেকেই বেশ এনগেজ ছিলাম। বাংলাদেশের প্রথম যে মৌলিক অধিকার সংরক্ষণ এবং আইন সাহায্য কমিটি হয় ৭২-৭৩ সালে, যেখানে রক্ষী বাহিনীর বর্বরতার সময় যেটা গঠন করেছিলেন দেশের বেশ কয়েকজন ইন্টেলেকচুয়াল, তার ছাত্র সেই সময়কার ছাত্র ভলেন্টিয়ার হিসেবে আমি কাজ করেছিলাম। সো ওই যে আমাদের যে চেতনাবোধ এবং সেগুলো আস্তে আস্তে আমরা মোটামুটিভাবে জলাঞ্জলি দিতে আমাদের হয়েছিল এবং মোটামুটিভাবে আমরা সিদ্ধান্ত আমাদের এই সেই পৌঁছেছিলাম যে আমাদের জীবন বোধহয় শেষ হবে নাগরিক হিসেবে না, একটা প্রজা হিসেবে, এবং মুখ্যত আমরা প্রজাই হয়ে গিয়েছিলাম। তো সেই বাস্তবতা থেকে আমাদেরকে উদ্ধার করেছে তরুণরা, তরুণ গোষ্ঠী এবং এদেশের শ্রমজীবী জনগণ। তারা কিভাবে করেছে সেটা আপনারা জানেন। এবং অবশ্যই তার আগে অন্যান্য যে বিভিন্ন রাজনৈতিক দল তাদেরও সেখানে বড় রকমের সেখানেই ছিল। তার আগে গণতান্ত্রিক আন্দোলনে তারা সেটা তাদের করেছিলেন, কিন্তু একসময় সমস্ত আশার আলো প্রায় নিভে গিয়েছিল। সেখানে আমরা here we are, speaking as and discussing national issues, একটা নাগরিক হিসেবে আমরা সেই কথা বলছি। আবার একটা অধিকার বিবর্জিত ব্যক্তি প্রজা থেকে আমরা অধিকার সমৃদ্ধ আমরা নাগরিকে পরিণত হয়েছে। কাজেই this is a right despite all the আমরা যা দেখছি যে নানান অস্থিরতা, আন্দোলন ইত্যাদি ইত্যাদি, তারপরেও আমরা বলবো একটা সুন্দর সময় আমাদের দ্বারে উপনীত। আমরা এই সুযোগটা নিতে হবে। আমরা আশা করি রাজনৈতিক দলগুলো যখন তারা নিজেদেরকে গোছাচ্ছেন, তাদের এজেন্ডার মধ্যে এই যে তরুণ, তাদের যে আকাঙ্ক্ষা, এই যে যারা যুবক বা যারা অনেকেই আমাদের জেনারেশনের, যারা অনেকেই মনে করেছি we missed out our opportunities, আমাদেরও যে ভবিষ্যৎ দেখার আমাদের যে ড্রিম যেগুলো ছিল, যেগুলো হয়তো যে ড্রিম আমরা লিভ করতে পারি নাই, সেই ড্রিমটা যেন পরবর্তী প্রজন্ম যেন তারা যেন লিভ করতে পারে, বাঁচতে পারে, আমার মনে হয় তার জন্য তারা এঙ্গেজড হবেন, তার জন্য তাদের যে নীতি প্রণয়ন তারা করবেন, তার জন্য তারা যে বিভিন্ন রকমের এখানে এই সরকারের সময় হোয়াইট পেপার হয়েছে, টাস্ক ফোর্স রিপোর্ট হয়েছে, এবং সেগুলোর আলোকে অনেক কিছু সেখানে চলে এসছে এবং তার পরিপ্রেক্ষিতে সেগুলো তারা সদ্ব্যবহার তারা করবেন। এবং এই যে আহরিত জ্ঞান, এবং সেগুলো কিন্তু আকাশ থেকে বা কেউ কেউ ডেস্কে বসে লেখেনি, বিভিন্ন যে স্টেক হোল্ডার অংশীদার তাদের সাথে আলাপ আলোচনা করেই সেগুলো তারা করেছেন এবং অবশ্যই তার সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু তারপরও এই যে এক্সপার্ট যারা রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, এখানে আমরা স্বাস্থ্য বিষয়ক এক্সপার্টরা এখানে রয়েছেন, সো তাদের যে মতামত এই জিনিসগুলোকে যে একটা প্রসঙ্গ কিন্তু এখানে এসছে, সেটা হচ্ছে আমাদের নীতি রয়েছে, তার যথাযথ বাস্তবায়ন নাই। So let there be commitment for the political leadership, যে আমরা যে ন্যাশনাল কনসেনসাস যে সমস্ত বিষয়গুলোতে রয়েছে, অনেকগুলো বিষয় রয়েছে যেখানে আমরা we have agreed আপন, তো সেগুলো যেন সুচারুভাবে সেগুলো যেন কি বলে বাস্তবায়ন করা হয়, সেই দিকটা কিন্তু নিতে হবে। এবং তার মধ্যে সবচেয়ে বেশি এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষা আর স্বাস্থ্য। এবং সেই স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আমাদেরকে যত্নশীলভাবে মানে আমাদের যে পলিসিস যেগুলো সেগুলো করতে হবে। সিম্পল জিনিস আজকে যেটা বললেন যে সিজারিয়ান সেকশনে যেখানে দরকার কত 10-12 না কত পার্সেন্ট, সেখানে 50% caesarean section. Someone has to account for that. There are medical council রয়েছে, ডাক্তারদের সংগঠন রয়েছে, প্রফেশনাল বডিজ রয়েছে। State does not need to intervene in their affair, does not want to intervene in their affair, but they should get their act together. ডাক্তারদের যে সমস্ত সংগঠন রয়েছে তারা কেন এইটাকে তারা কেন এটাকে একটা প্রায়োরিটি ইস্যু হিসাবে দেবেন না? কেন একজন ডাক্তার অন্য ডাক্তারের ম্যাল প্র্যাকটিসকে তারা কন্ডোন করবেন? কেন সেটা করবেন? তাদের এথিক্সের বাইরে তো এই কাজ। এবং এই জিনিসগুলো, এবং যদি রাষ্ট্র এখানে নিয়ন্ত্রণ করতে চায় তখন সকলে হই হই রই রই করে উঠবেন, যেটা হচ্ছে যে ডাক্তারের ব্যাপারে রাষ্ট্র হস্তক্ষেপ করছে। সেটা যদি আপনারা না চান তাহলে অবশ্যই you have to get your house in order. এবং এই যে মেডিকেল কাউন্সিল, আমি জানি না কার কি এই ক্ষেত্রে যে এখতিয়ার, সেই এখতিয়ারভুক্ত কাজগুলো তারা করুন, এবং না হলে at least doctor community themselves should get their house in order. So this is one thing. অন্যান্য আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো দিনের শেষে আপনারা ওনারা যে কথাগুলো বলেছেন, I have taken notes, অনেকগুলো বিষয় এখানে আছে। তো সেক্ষেত্রে করণীয় অনেক কিছুই আছে। শিক্ষার ক্ষেত্রে আমরা যেরকমভাবে মনে করি, শিক্ষার যেভাবে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়েছে বিশেষ করে গত 15 বছরে, আমরা পুনরাবৃত্তি না করেই বলবো যে একেবারে তুগলকি কাণ্ড সেখানে হয়েছে। এবং এমন এমন ঘটনা আমরা জানি যে একটা বিশ্ববিদ্যালয়ের 100 কোটি টাকা সেখান থেকে তুলে নিয়ে গিয়ে একেবারে শিক্ষার সঙ্গে এমন কোনো বিষয় না, একটা ব্যক্তির মানে বিশালত্ব প্রচার করতে গিয়ে সেই টাকা সেখানে ব্যয় করা হয়েছে। এবং এইভাবে নানান রকমের বিষয় সেখানে রয়েছে। কিন্তু আমরা অতীতের দিকে যাব না, ভবিষ্যতে আমাদের যতটুকু রিসোর্স আমাদের রয়েছে, যতটুকু সম্পদ আমাদের রয়েছে, সেগুলো যেন এই জনগোষ্ঠীর একটা বিপুল অধিকাংশ এখনও দারিদ্র্যসীমার নিচে তারা বাস করছে। এবং এই যে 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 অর্থনৈতিক যে বর্তমানে বিশ্ব পরিস্থিতি, হয়তো একটা অংশ হয়তো আরও চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে পড়বে, তাদের শিক্ষার কি হবে, তাদের স্বাস্থ্যের কি হবে? এই গতকালই পত্রপত্রিকা, আজকেই পত্রপত্রিকার মধ্যে রয়েছে, এসএসসি পরীক্ষার অ্যাটেন্ডেন্সের one of the major reasons is বাল্যবিবাহ, এই নারীদের বাল্যবিবাহ। সো এই জিনিসগুলোকে তো রাষ্ট্রের পক্ষে একা সম্ভব না, রাষ্ট্র আপ টু this much করতে পারে, সেখানে বৃহত্তর সমাজের যে একটা অংশ, তাদের সেখানে তো একটা বড় রকমের এখানে ভূমিকা রয়েছে। তাদের ইনফরমেশনের পরিবারের একটা দায়িত্ব সেক্ষেত্রে রয়েছে। আমি গ্রামের স্কুলে গিয়ে যখন একটা স্কুলের দায়িত্বে, আরও কয়েক বছর আগে স্কুলের দায়িত্বে একটা স্কুলের চেয়ারম্যান আমি, এবং যখন আমি ছাত্রছাত্রীদের সঙ্গে ক্লাস 9-10-এর ছেলেমেয়েরা বলছে যে কোভিডের পরে আমাদের অনেক ফিমেল ফ্রেন্ডস তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে এবং যার ফলে ফিমেল রেশিও যেটা মোটামুটি ব্যালেন্স ছিল সেটা অনেকখানি কমে গেছে। স্কুল কর্তৃপক্ষকে জিজ্ঞেস করলাম, আপনারা কি তাহলে কি গিয়েছিলেন সেই পেরেন্টসগুলোর কাছে যে ওই মেয়েকে আপনারা আপনার স্কুলে পাঠাচ্ছেন না কেন? তারা বলে অনেক মেয়ে এলাকার বাইরে চলে গেছে। আমি বললাম, যেই মেয়েগুলোকে এখানে আনা হয়েছে ছেলে বিয়ে দিয়ে এই অঞ্চলে, তাদেরকে কি আপনারা অ্যাপ্রোচ করেছিলেন? তাদের কোনো এনগেজমেন্ট নাই, ওই বিষয় নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। সো এই যে বিভিন্ন জায়গায় যে আমাদের ঘাটতি থেকে যাচ্ছে, এগুলো তো আমাদের কালেকটিভলি আমাদেরকে দূর করতে হবে। আজকে আমরা বেশ কিছু মানে প্রোগ্রামের আমরা কথা শুনেছি, সেগুলো পুনরাবৃত্তি না করে বলবো, একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে প্রসঙ্গটা একজন এখানে উত্থাপন করলেন একজন প্যানেলিস্ট, সেটা হচ্ছে তারা তরুণ, তারা যুবক, ইয়াং কাপল, তাদের সিদ্ধান্ত, আর কাপল হোক বা না হোক, তরুণের যে সিদ্ধান্ত সেখানে আমরা যেন ইন্টারফেয়ার না করি, আমরা তাদের উপরে যেন চড়াও না হই। আমরা কি চাই, আমাদের ভ্যালুজ নিয়ে আমাদের প্রজন্ম হয়েছে, তাদের ভ্যালুজ নিয়ে তাদের প্রজন্ম বড় হবে, কিন্তু তারা যেন ইনফর্মড চয়েস নিতে পারে তার একটা পরিবেশ আমাদেরকে সৃষ্টি করতে হবে, কিন্তু তার চয়েস আমাকে অনার করতে হবে। ছোট্ট একটা পরিসরের মধ্যে কুমিল্লাতে না কোথায় একটা বৈঠকে, সেখানে রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে টেক্সট বইয়ে কী রয়েছে সেটা নিয়ে একটা সেন্সিটিভ ইস্যু, সেটা আলাপ আলোচনা উঠল। দেখা গেল সবচেয়ে বেশি রেজিস্ট্যান্স আমার মন্ত্রণালয়ের লোকজনই কেউ কেউ করলেন, যেটা এখানে ভুল, এটা কেন আমাদের নৈতিকতা, কিসের নৈতিকতা, কিসের নীতি? We are talking about human lives here, এবং সেখানে আমরা that should get the ultimate priority, that should get the ultimate priority. কিন্তু এখানে আমরা নিজেরাই যদি এখানে তরুণরা নতুন তাদের যে এজেন্সি, তাদের যে চিন্তাভাবনা, সেগুলো much more in most cases well ahead of us. So আমরা তো তাদের প্রগতির ফ্যাসিলিটেট করতে না পারি, অন্তত বাধা হিসেবে আমরা কাজ করতে পারি না। কাজে we must not create obstacles in the way you think. আমার ভ্যালু দিয়ে I cannot expect them, I can sort of somewhat তাকে চেষ্টা করতে পারি, that's it, but I cannot force the individual. That is something we have to acknowledge. এই একটা বিষয় আমাদের নিজেদের মধ্যে আসতে হবে, যেই তরুণের যে আকাঙ্ক্ষা, তা তরুণের যে ইচ্ছা, তরুণ যেভাবে তাকে নিজেকে লিড করতে চায়, পুরনো দিন শেষ হয়ে গেছে। যেটা বললেন যে উনি চেয়েছিলেন ডাক্তার ইঞ্জিনিয়ার যদি হতে চায়, বাবা তুমি ওগুলি অনেক আউটডেটেড, 20 বছর পর ওই প্রফেশনগুলি থাকবেই কি না তুমি সেটা জানো না। Let me deal my, I think that is the youth that we are talking about. কাজে we have to acknowledge, আর আমাদেরও সেখানে খাপ খাওয়ানোর প্রয়োজন রয়েছে। সেটা শুধুমাত্র পারিবারিক ক্ষেত্রে না, সেটা জাতীয় ক্ষেত্রে এবং রাষ্ট্র হিসেবেও বোধহয় সময় এসছে আমরা এগুলোকে যেন আমরা অ্যাকনলেজ করি। এখানে অনেকগুলো বিষয় এখানে এসছে, এই সংস্থা কিভাবে কাজ করে, এই সংস্থার ভবিষ্যতে কাজ করার পরিকল্পনাগুলো কী এবং তার কাদের সাহায্য তারা লাভ করছেন, এবং সেগুলো খুব খুব ইম্পর্ট্যান্ট। এখানে নারী যে প্রান্তিক জনগোষ্ঠীর নারীদের যে সমস্ত সমস্যা যেগুলো আছে সেগুলো নিয়েও এখানে সেখানে কথা এসছে। তো কাজেই আমরা let us commit ourselves, এখানে ট্যাবুর কথা যে কথাটা আমি কিছুটা আলাপ করলাম, যে let us commit ourselves যে এই যে ডিসঅ্যাডভান্টেজ কমিউনিটিস যেগুলো রয়েছে তাদের যে ক্ষমতায়ন এবং তাদেরকে শিক্ষায় শিক্ষিত করা, তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে তাদের উন্নতি ঘটা, সেগুলোর ক্ষেত্রে collectively let us commit ourselves. এবং এই ধরনের প্রয়াস রাষ্ট্রের পক্ষে এগুলো করা সম্ভব, এককভাবে করা সম্ভব নয়, সেখানে সকলের যৌথ প্রয়াসের এখানে প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে এফপিএবির একটা বড় রকমের আমরা ভূমিকা আছে বলে মনে করি। এবং কোনো কারণে আমি ঠিক জানি না, I may be grossly wrong, আগে আমরা যখন ছোট ছিলাম সেখানে ফ্যামিলি প্ল্যানিংয়ের উপরে যতখানি জোর ছিল তার বহুলাংশে কিন্তু এখন এটা অনেক এটা ম্রিয়মাণ। সেটা কি বাস্তবতা এমন হয়েছে যেটার প্রয়োজন নেই, নাকি এটা আমরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি না, সেটা আমার ঠিক জানা নেই। And that is something we need to, কারণ আমার মনে হয় না এই গত 20-30 বছরে আমাদের ভালো অবস্থা হতে পারে, কিন্তু এত ভালো অবস্থায় বোধহয় আমরা পৌঁছাইনি যে ফ্যামিলি প্ল্যানিংয়ের উপরে গুরুত্ব এতটা কম বোধহয় দেওয়ার মতো সময়। আমি ঠিক জানি না, I may be grossly wrong on that, কিন্তু এই প্রশ্নটা কিন্তু আমার মনের মধ্যে কিছুটা রয়েছে। যাই হোক, আমি আগেই বলেছি এখানে least perhaps qualified to speak on the issues that I have spoken today, but definitely আমি মনে করি যে there are lot to learn. And আমরা আপনারা যারা এখানে এসছেন, আমি শুনেছি প্রাইভেট সেক্টর থেকেও এসছেন, বেসরকারি সংস্থা থেকে অনেকে এসছেন, আপনারা এই সময়টা দিলেন এবং আশা করি আপনাদের কমিটমেন্ট এবং আপনাদের ইনভলভমেন্ট এই ইম্পর্টেন্ট একটা ইস্যু তার সাথে আপনাদের থাকবে। এটা বলে এগেন আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।